জোটের আলোচনা বা এই সমস্ত কিছু না করেই আপনারা এককভাবে সিদ্ধান্ত নেবেন, না জোটের সঙ্গে আলোচনা করে পরবর্তীকালে আরো কিছু আপনারা?
আজকের প্রেস কনফারেন্সটা না বিগত দিনেরটা, কোনটার কথা বলছেন?
আগামী দিনে যে আপনারা প্রার্থী তালিকা ঘোষণা করবেন।
দেখুন, গত রাত পর্যন্ত আমরা আলোচনার দরজা খুলে রেখেছিলাম। ডেডলাইন কিন্তু আমাদের পক্ষ থেকে একাধিকবার দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সেই সদর্থক উত্তর আমরা এদের কাছে আসেনি। ওই 3, 2, 3, 4 ম্যাক্সিমাম অবধি এসেছিল। আমরা নাপতে নাপতে কিন্তু অনেকটা নেমেছিলাম। ইতিমধ্যে আমরা কি দেখছি, শুধু এই আলোচনা বসাবসি হচ্ছে, সময়গুলোকে আমাদের দিক থেকে যেন দ্রুতভাবে কেড়ে নেওয়া হচ্ছে। কিন্তু অপর প্রান্তে দেখছি যাদের সাথে আলোচনায় বসছি তারা চারটে ফেজে অনেক কটাই সিট ঘোষণা করে দিলেন। ফলে আমাদের যে সিটগুলোতে টার্গেটেড সিট, হয়তো জোটের স্বার্থে সেগুলো ছাড়তে হবে, সেই ভেবে কিন্তু আমরা ঘোষণা করিনি। কিন্তু দেখছি যে আমাদের যে লক্ষ্যে ন্যূনতম সম্মানজনক জায়গাতে আমাদেরকেও দেওয়া হচ্ছে না। ফলে আমাদেরকে আমাদের দ্বিতীয় পর্যায়ের সিট ঘোষণা করতে আমরা এক প্রকার বাধ্য হলাম। কিন্তু আমরা অনেক চেষ্টা করেছিলাম পশ্চিমবাংলা থেকে যে বিরোধী ভোটগুলো আছে সবটাই ঐক্যবদ্ধ হয়ে একটা ভাঁড়ে পড়ুক, সেটা লেফট ফ্রন্ট, আইএসএফ, কংগ্রেসের ভাঁড়টাতে পড়ুক এবং বিজেপি এবং তৃণমূলকে শূন্য হাতে আমরা ফিরাই। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করলেও আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, জানি না যাদের সাথে আমরা জোট করতে বসেছিলাম বা কংগ্রেসের মধ্যে হয়তো তার অজান্তেই আরএসএস এর মতাদর্শ হয়তো কারো মনের মধ্যে হয়তো ঢুকে গিয়েছে, তারা চাইছে না পশ্চিমবাংলা থেকে আইএসএফ বা পিছিয়ে বর্গের কোনো দল উঠে আসুক বা এই ঐক্যবদ্ধ জোট হোক, পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপি পরাস্ত হোক। তাদের অজান্ত হয়তো আরএসএস এর মতাদর্শ তাদের মধ্যে ঢুকে গিয়েছে, ওই জন্য তারা জোটটা করতে অনীহা প্রকাশ করলো।
দাদা বলছি, তাহলে এই যে জোট হলো না, তাহলে কি আপনারা কতটা এই ভোটে তো কতটা সাফল্য?
আমরা 100% সাফল্য পাবো। সাফল্য দেওয়ার কারিগর তো আমরা নয়, মানুষে। মানুষ দেখছে, বাংলা জনগণ দেখছে। 2021-এ একটা দল তৈরি হয়েছে, নির্বাচন লড়াই করেছে, তারপরে কি হিংসা, তা অত্যাচার, মিথ্যা কেস, জেল, জরিমানা সব দেওয়ার পরেও প্রতিনিয়ত মানুষের হয়ে তাদের পাশে আছে এবং তাদের জ্বলন্ত ইস্যুগুলো কিভাবে আইনসভার মধ্যে তুলে ধরছে মানুষ দেখছে। আগামী দিনে পার্লামেন্টে পাঠানোর যে এই যে সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরার জন্য আইএসএফকে দরকার কি দরকার নাই তারা দেখবে। মানুষ আমাদেরকে আশা করছি দুহাত ভরে ভোট আশীর্বাদ দেবে, তাদের ভোট আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে যাব। অন্যথায় আমাদের পরিবর্তে যাদেরকে সুযোগ, যদি অন্য কাউকে সুযোগ দেয়, তাদের কাজকর্মের মধ্যে যদি কিছু ভুল হয়, আমরা আমাদের রাজনৈতিক ক্ষমতা অনুযায়ী সেই ভুলগুলোকে ধরিয়ে দেবো।
বাম ভোট তো মানে কিছুটা হলেও তো মানে কাটবে।
আপনারা যদি দাঁড়ান?
কারো নির্দিষ্ট কোনো ভোট নাই, এই ভোট ব্যাংকেই ধ্বংস করতে হবে। আজকে এই ভোট ব্যাংক করে করে কে হিন্দুর ভোট, কে মুসলমানের ভোট, কে দলিত ভোট, কে আদিবাসী ভোট, এই করে করে আজকে আমরা 75 বছর ধরে আর 17 বার আমরা এমপি পাঠালাম। দিনের শেষে আমাদের পাশের বাড়ির রাম কাকু, আমাদের পাশের বাড়ির রহিম চাচার চুলোটা ঠিকঠাক চলছে না, ক্ষুধার সূচকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। ওই বিশ্বজিৎ দার পরিবারের বা নাসির সাহেবের পরিবারের ছেলে মেয়েরাও চাকরি পাচ্ছে না, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার প্রায় 86% আমাদের মতো যুবক হয়ে যাচ্ছে। সুতরাং কার এই ভোট ব্যাংককে বন্ধ করতে হবে। মানুষ ভোট দিক, উন্নয়নের নিরিখে ভোট হবে, মানুষ ভোট দিক তার নাগরিক অধিকারের নিরিখে।
ডায়মন্ড হারবারে আপনি দাঁড়ালে কি লড়াইটা জোরদার হতো না আরো?
সেটা তো আমি আগেই বলেছিলাম, যখন আমার দল যে ঘোষণা করেছেন তারপর আমার কোনো আর প্রশ্ন থাকে না। তবে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে, স্টেট অফিস সেক্রেটারি আছে, আমিও কিন্তু রক্ত মাংসের তৈরি, আমার আবেগ আছে, সব আছে, কিন্তু নওশাদের আইএসএফ এর জন্য নওশাদ, নওশাদের জন্য আইএসএফ নয়। বাধ্যবাধকতা আছে, সিস্টেম আছে, ডেমোক্রেসি আছে, সেটাকে আমরা প্রাধান্য দেবো। হয়তো সাময়িকভাবে আমাকেও খারাপ লাগছে, অনেকেরকে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি এটা মনে করি দল যে সিদ্ধান্ত নিয়েছেন সমগ্র মানুষের জন্য ভালো হবে এবং আমার জন্য ভালো কিছু আগামী দিনে আছে, সেই জন্যই দল এই সিদ্ধান্ত নিয়েছে, এটাকে শিরোধার্য আমি মেনে নিলাম।
লোকসভার নজর কি ডায়মন্ড হারবারের দিকেই থাকবে আপনার?
শুধু ডায়মন্ড হারবার নয়, যে লক্ষ্যে আমাকে ওই লড়াই থেকে অব্যাহতি দিয়েছে সেই লক্ষ্য যাতে আমি পূরণ করতে পারি, দলের যেখানে যেখানে প্রার্থী দেওয়া হয়েছে বা আগামী দিনে দেওয়া হবে সেখানে সম্পূর্ণ এফর্ট দিয়ে আমি যাতে লড়াই করতে পারি, মানুষকে যাতে কনভিন্স করাতে পারি, আমাদের দলের তথা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে ভোটগুলো আছে আমাদের দলে যাতে বেশি করে আনতে পারি, তাদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠানোর যদি আমি একটা কারিগর হতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব।
বলছি, আপনি অভিষেককে চ্যালেঞ্জ করে বলেছিলেন যে প্রাক্তন করে বাড়ি পাঠাবেন, কিন্তু যে দল তার পার্টির চেয়ারম্যানকে অনুমোদন দেয় না সেই দলের ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ তো আরো অনেক লং ওয়েতে এটা আছে। এটা তো আমার মনে হয় এই বার্তা আমাদের আজকের বুথের যারা দেখছে ভিডিও, আমাদের এই প্রেস কনফারেন্স তারা দেখছেন, আমার তো মনে হয় তারা আরো বেশি উজ্জীবিত হবে, তারা বেশি শৃঙ্খলা পরায়ণ হবে যে চেয়ারম্যানের ইচ্ছা থেকেও দলের ওটা বড় কথা। আমি এখানেও বলছি, আমি এখানে যত বড়ই কথা বলি না কেন, দল যদি আমাকে কালকে আবার বলে ওইখানে দাঁড়াতে হবে, এর পরিবর্তে কোনো একটা প্রার্থীকে তুলে নিয়ে আমাকে দাঁড়াতে হবে, আমাকে সেটাই করতে হবে। এটা হচ্ছে আমাদের দলের এই ডেমোক্রেসিকে আমরা প্র্যাকটিস করি।
তাহলে একটা পুরনো প্রশ্নে আসি, বিমান বসু কিন্তু প্রথম দিন বলেছিলেন প্রার্থী তালিকা ঘোষণা করার পর যে আপনি ডায়মন্ড হারবারে দাঁড়ানোর জন্য কোনো ইচ্ছা প্রকাশ করেননি।
দেখুন, বিমান সাহেব হচ্ছেন শুধুমাত্র লেফট ফ্রন্টের একজন সিনিয়র মোস্ট লিডার নয়, পশ্চিমবাংলায় এখন যে কটা সিনিয়র লিডার আছে তাদের অন্যতম একজন। আমি আবারও বলছি, বিমান বসু মহাশয়েরকে আমি কথাকে না কেটে আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। এই এড়িয়ে যাওয়াতে আপনারা যদি আমাকে অপরাধী বলে দেখে দেন, একজন সম্মানীয় ব্যক্তি যে রাজনীতির জন্য, যে মানুষের ভালোর জন্য তার পরিবার ছেড়ে দিয়েছেন, সে এসে আজকে সব ত্যাগ করে জনগণের জন্য আজকে তিনি আলিমুদ্দিন স্ট্রিট থেকে দল একটা ফ্রন্টকে চালাচ্ছেন। তার কথার আমি প্রতি উত্তর না দিয়ে যে আপনারা যদি আমাকে অপরাধী বলেন, আমি নিজেকে অপরাধী মনে করছি। তবে একটা কথা বলছি, সর্বপ্রথম কিন্তু আমি বিমান বসু স্যারের সাথে গিয়ে এই জোটের যে আজকে বলছে না সেলাই করার কথা বলছে, সুতোতে সুইটা আমি দিয়েছিলাম। সরি,
আজকে তমলুকের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিবাংশু ভট্টাচার্য এই মুহূর্তে লাইভ একটা সংবাদ মাধ্যমে লাইভে বলছেন যে নওশাদ সিদ্দিকী পাল্টাবাজ, এতদিন ধরে পান্তা ভাত খেয়ে বিরিয়ানি ফেঁকো দিচ্ছিলেন, ডায়মন্ড হারবারের প্রার্থী না হওয়ার
কার কথা বলছেন?
তমলুকের তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
ব্যাপারটা হচ্ছে দেখবেন ওরা সব এই আপনাদের চ্যানেলে যাই তো, চ্যানেলে গিয়ে ভিডিও করে, কি কোয়ালিটির ওটা বুঝিয়ে দিচ্ছি। চ্যানেলে গিয়ে ভিডিও করে, আপনারা ভিডিওটা ছাড়ে, ওই ভিডিওটা ডাউনলোড করে নিজেদের ইউটিউব চ্যানেল বানিয়ে সেখানে দেয়, যাতে ভিউজটা হবে, টাকা ইনকাম করবে। এই ধরনের ধান্দাবাজদের উত্তর আমি দেবো? আর আপনারা আমার যে ভিডিও আমাদের চালান, আমরা ডাইরেক্ট লিঙ্কটাকে পাবলিকের কাছে শেয়ার করে দিই। এটা হচ্ছে দেবাংশুদের সাথে আইএসএফ এর তফাৎ।
গত পঞ্চায়েত ইলেকশনে আপনাদের অভিযোগ ছিল বিভিন্ন কেন্দ্রে আপনারা বুথ কর্মী দিয়েছিলেন, কিন্তু তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল ভোটের আগে। এবং এখন লোকসভা ইলেকশনে আপনার সেই বিষয়ে কি প্রস্তুতি নিচ্ছেন?
দেখুন, তখন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের হাতে ছিল, কি ভূমিকা পালন করেছে আপনারা দেখেছেন। প্রায় 70-এর অধিক পশ্চিমবাংলার মানুষ খুন হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমাদেরও 3 জন খুন হয়েছে। কিন্তু অপদার্থ কমিশনার কি বলেছিল, কে মারা গেছে তো কোনো লাশ মানে খুন হয়েছে আমার কাছে খবর নেই, মানে কত তিনি অপদার্থতার মতো কাজ করেছেন। সাথে সাথে পুলিশ, রাজ্য পুলিশের হাতে যে দায়িত্ব ছিল এবং কেন্দ্র বাহিনী আসলেও তাদেরকে ইনঅ্যাক্টিভ করে রেখে গুন্ডামস্তানকে দিয়ে ভোট করিয়েছিল। এবার আমরা আশা করছি ইসিআইয়ের যিনি চিফ, যেভাবে তিনি প্রেস কনফারেন্স করে বার্তা যেভাবে দিয়েছেন, আশার আলো আমাদের কাছে আছে। শান্তিপূর্ণ ইলেকশন হবে, মানুষ তার মতামত রাখার জায়গা পাবে। এর ফলে ভয় দেখানো চমকানোর পরিমাণটা হয়তো অনেক কমবে। সেই জায়গাতে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অনেকটা পজিটিভ জায়গাতে এগিয়ে যাবে।
গত বিধানসভা ভোটে সিপিএম এর সঙ্গে আইএসএফ জোট করার পরে আইএসএফ এর একটা বিধায়ক বার হয়েছে, সেই কারণে কোনো কি জায়গায় ভয় পাচ্ছে সিপিএম ও কংগ্রেস বিজেপির সহযোগিতা করার জন্য কি কোনো ভয় পাচ্ছে আইএসএফ এর সঙ্গে জোট করছে না, কি বলবেন?
আপনি বললেন
এটা ওরাই বলতে পারবে, তাই না?
দেন না,
এটা আমাদের জিজ্ঞেস করলে হয়, এটা ওরাই বলতে পারবে ওরা কাকে ভয় পাচ্ছে, কে কে পাচ্ছে। তবে আমরা এটা মনে করি না, ভয় ডরের কোনো ব্যাপার নয়। আমরা মনে করি যে এটা রাজনৈতিক যুদ্ধ, এই রাজনৈতিক যুদ্ধে এবার জোট হয়নি, আর কোনোদিন হবে না, এরকম বিষয় কিন্তু নয়।
ওটা দাও, কি কারেকশন আছে ওটা বাদ দেন,
সুতরাং
এই জোট করছে না, এর মধ্যে মূল উদ্দেশ্যটা কি আছে বলে আপনারা ভাবছেন?
এতদিন ধরে এই হলো।
দেখুন, আবার আমি বলছি যে জোট প্রত্যেকটা দলের নিজস্ব সাংগঠনিক বাধ্যবাধকতা আছে। সেই বাধ্যবাধকতার জায়গা থেকে আমরা প্রথমে 20টা, 14টা, 12টা, 8টা, 7টা সিটে নেমে এসেছিলাম। যদি আমাদের যাদের সঙ্গে জোট হওয়ার কথা তারা যদি,
এবার এটাও জানিয়ে রাখা দরকার, লেফট ফ্রন্টের পক্ষ থেকে হয়তো অনেকে ছড়াচ্ছেন, আমি আপনাকে জাস্ট আপনি বলবেন দরের পরেরটা, যে মুর্শিদাবাদ সিটটা প্রয়োজনে আমরা আমাদের দলের প্রেসিডেন্ট যিনি আছেন, জেলা প্রেসিডেন্ট, সেটাও কনসিডার করার জন্য আমরা তাকেও কনভিন্স করিয়েছিলাম, আলোচনা করেছিলাম, প্রয়োজনে আমরা মুর্শিদাবাদ সিটটাও ছেড়ে দেওয়ার জন্য ছিলাম। শুধু এসে দাঁড়িয়েছিল শ্রীরামপুর, যেখানে সাংগঠনিকভাবে আইএসএফ অনেকটাই শক্তিশালী, সে সিটটা আমাদের লাস্ট জায়গায় মিনিমাইজের জায়গাটা এসে দাঁড়িয়েছিল শ্রীরামপুর। দুঃখের বিষয়, একটা সিটের জন্য তারা এই দিকে আগিয়ে আসলেন না। বাকিটা মাস্টার সাহেব উত্তর দেবেন।
আরেকটা প্রশ্ন আপনার কাছে, 2021 সালে বিধানসভায় শূন্য হওয়ার পর সিপিএম এর সেন্ট্রাল কমিটি 2021 সালে 6 এবং 6 থেকে 8ই আগস্ট পর্যন্ত একটা মিটিং করে। সেই মিটিং এ তারা লিখিতভাবে নোটে স্বীকার করে যে আব্বাস সিদ্দিকী আইএসএফ এর সঙ্গে জোটের জন্য তারা শূন্য হয়েছিল। সেই ভয়ে কি আবার তারা জোট ভাঙলো?
মাস্টার সাহেব উত্তর দেবেন।
দেখুন আমি আবার বলছি যে এই প্রশ্নটা আমাদের কাছে রাখাটা ঠিক না, এটা ওদেরকেই জিজ্ঞেস করতে হবে। আর এই ধরনের যদি ওরা সিদ্ধান্ত নিয়ে থাকে যে আইএসএফ এর কারণে আমাদের পরাজয় ঘটেছে, তাহলে বলবো মানুষের উপর ওদের আস্থা নেই। যদি এরকম নোট দিয়ে থাকে, আমি জানি না, যদি এরকম নোট দিয়ে থাকে তাহলে মানুষের উপরে আস্থা নেই। আমাদের মানুষের উপরে আস্থা আছে। আমরা একটা জিতেছি, অন্যগুলোতে পরাস্ত হয়েছি, তার জন্য কিন্তু আমরা কাউকে দোষারোপ করিনি। আমরা মনে করেছি মানুষ আমাদের ভোট দেয়নি, মানুষ আমাদের এক জায়গায় চেয়েছে, তাই আমরা এক জায়গায় জিতেছি। ওই প্রশ্নটা সবচেয়ে ভালো ওদের করা। আর একটা কথা বলবো যে মানে সিপিএম কমিউনিস্ট পার্টি তো, ওদের তো যে কোনো শ্রেণী দৃষ্টিভঙ্গি থেকে ওদের দেখা উচিত।
এই যে বিশ্লেষণটা, এটা কিন্তু গোদা বিশ্লেষণ হয়ে গেছে, শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ হয়নি। অর্থাৎ কমিউনিস্ট পার্টি তারা তাদের কমিউনিজমের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে সরে এসে কোনো একটা জাতপাতের রাজনীতি করার চেষ্টা করছে কিনা, ওখান থেকে প্রশ্নটা বেরিয়ে আসে। সুতরাং আপনারা চেষ্টা করবেন তাদেরকে জিজ্ঞেস করার।
বলছি বসিরহাটের মতো আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে, মানে শ্রীরামপুরে যেটা শোনা যাচ্ছিল যে আপনারা আইএসএফ প্রার্থী তুলে নিতে পারেন, এরকম একটা সম্ভাবনা।
এটা তো রটাচ্ছে, আইএসএফ এর প্রার্থী তুলে নিতে পারে বলে রটাচ্ছে। আমাদের ইতিমধ্যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে কমিটি, তার কনভেনাররা ইতিমধ্যে স্পষ্ট জানিয়েছেন যে এটা সম্পূর্ণ রটনা হচ্ছে এবং কোথার থেকে রটনা হচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি। এই রটনা ইতিমধ্যে বন্ধ হবে, কারণ আমাদের প্রার্থী জোর কদমে 4টে বিধানসভা কেন্দ্রে প্রচার চালাচ্ছেন। এগুলো হয়ে গেলেই তারপরে শহর কেন্দ্রিক বিধানসভাগুলোতে প্রচার করবেন।
আজকের পর থেকে কি জানাচ্ছেন তাহলে, সিপিএম কি কংগ্রেসের সঙ্গে আইএসএফ জোট করছে বা জোট হচ্ছে কি, এটাই জানানো চাইছি।
চলো এবার শেষ করেন।
সিপিএম কংগ্রেস জোট হচ্ছে কি না সেটা তো সিপিএম কংগ্রেস বুঝবে, কিন্তু আমাকে বারবার জিজ্ঞেস করার ফলে আমি একটা প্রশ্ন করতে চাইছি যে ইন্ডিয়া জোট নিয়ে সিপিএম এত অহংকারী, কংগ্রেস এত অহংকারী, রাহুল গান্ধীর বিরুদ্ধে সিপিএম প্রার্থীটা তুলে নেবে কিনা, CPI বামফ্রন্ট প্রার্থীটা তুলে নেবে কিনা, সেটা বামফ্রন্টকে বলতে হবে।
CPI.
যে রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট প্রার্থী দিয়ে ইন্ডিয়া জোটকে দুর্বল করছে কিনা সেটা বামফ্রন্টকে বলতে হবে। রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী দিয়ে ইন্ডিয়া জোটকে দুর্বল করছে বামফ্রন্ট।
Thank you.